আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জাকির বাংলা ব্যাকরণ টিউটোরিয়াল পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে আমার টপিকটি হবে উপন্যাস দ্যাটস উপন্যাস ও নাটক, এই দুটির মধ্যে পার্থক্য কি। আসলে উপন্যাস যারা ইন্টার বা এসএসসিতে পড়াশোনা করতেছ তাদের যেটা অবশ্যই তাদের একটি উপন্যাস রয়েছে এবং একটি নাটক রয়েছে। সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা এটি একটি নাটক, আর লাল সালু এটি একটি উপন্যাস। সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা এটি হলো নাটক, এটি হলো নাটক, আর উপন্যাস হলো লাল সালু। আসলে নাটক ও উপন্যাসের মধ্যে মাঝে যে পার্থক্যটি রয়েছে তা আজকে আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। নাটক, নাটক হলো দেখার জন্য, এই যে নাটক, নাটক হলো দেখার জন্য, নাটক হলো দেখার জন্য, নাটক দেখার জন্য। আর উপন্যাস, উপন্যাস হলো পড়ার জন্য, উপন্যাস হলো পড়ার জন্য, পড়ার জন্য, উপন্যাস হলো পড়ার জন্য। যেহেতু নাটক হলো দেখার জন্য, তার মানে এটা এখানে দৃশ্যকাব্য রয়েছে, দৃশ্যকাব্য রয়েছে। আর উপন্যাস হলো পড়ার জন্য, সেখানে রয়েছে শুধু পাঠক, পাঠক পাঠককেই বোঝায় যে উপন্যাস পড়ার জন্য। আর নাটক হলো দেখার জন্য, যেখানে যে যেখানে দৃশ্যকাব্য রয়েছে। আর নাটক সমগ্র মানুষ, সমগ্র সমগ্র মানুষের জন্য, নাটক হলো সমগ্র মানুষের জন্য, নাটক হলো সমগ্র মানুষের জন্য। এটি নাটক, যেরকম নাটক সিরাজউদ্দৌলা, এই সিরাজউদ্দৌলা যে রয়েছিল তাকে ঘিরেই কিন্তু নাটকটি হয়েছে। আর উপন্যাস, উপন্যাস আংশিকভাবে আংশিকভাবে বিভাজন থাকে, যেরকম উপন্যাসে অঙ্ক বিভাজন থাকে না, উপন্যাসে অঙ্ক বিভাজন থাকে না, অঙ্ক বিভাজন থাকে না, অঙ্ক বিভাজন থাকে না। উপন্যাসে কিন্তু অঙ্ক বিভাজন থাকে না। আর নাটকে সাধারণত অঙ্ক বিভাজন থাকে, অঙ্ক বিভাজন থাকে নাটকে।
নাটকে যেহেতু অঙ্ক বিভাজন থাকে, তার মানে নাটকে ইংরেজিতে বলা হয় ডায়লগ, যা কিনা বাংলায় কথোপকথন থাকে। এখানে এ মানে নাটকে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে, আরেকজন তার উত্তর দিচ্ছে, এটা মানে অঙ্ক বিভাজন থাকে। আর অঙ্ক বিভাজন যেহেতু থাকে, সাধারণত এটি পাঁচটি পাঁচটি অংশ থাকে এই নাটকে। আর যেহেতু উপন্যাসে আর কোনো অঙ্ক বিভাজন থাকে না, তার মানে যেরকম লাল সালু, এই যে উপন্যাসটি রয়েছে লাল সালু, অঙ্ক বিভাজন থাকে না। যেরকম মসজিদ কোথা থেকে আসলো, কোথা থেকে কি কি করলো, কোথায় যায়, কোথায় এই সেই তার যে কাহিনীগুলো রয়েছে সেই তার কাহিনী বলতে বলতে শেষ হয়ে যায়, তবুও তার মানে একটি যে পরিচয় রয়েছে সেটা বের হয় না, তাই বোঝানো হয়েছে। আর নাটকের একটি অংশ অংশ থাকে, নাটকের একটি অংশ থাকে, নাটকের একটি অংশ থাকে, নাটকের একটি অংশ থাকে। যেমন সিরাজউদ্দৌলা, এই সিরাজউদ্দৌলাকে নিয়েই একটি নাটক করা হয়েছে, আর তাকে ঘিরেই যে নাটকের যে পরিচয় রয়েছে তা সেখানে সীমাবদ্ধতা রয়েছে। আর এই যে উপন্যাস, উপন্যাসটি যে লাল সালু কবিতা না, লাল সালু উপন্যাসটি নিয়ে যে আলোচনা করা হয়েছে সেটা সবার জন্য, সমগ্র জীবন লাল সালু এই মজিদের যে কোন জায়গায় থেকে আসলো, কোথায় কি হলো, সে সকল কথাবার্তা নিয়ে এই উপন্যাস তৈরি হয়। আর নাটক, নাটক একটি দেখার জন্য, সমগ্র মানুষের জন্য, সমগ্র মানুষের সেখানে কথোপকথন হয়, ডায়লগের মতো হয়, ইংরেজিতে ডায়লগ, আর কথোপকথনের মধ্যে দিয়ে এই নাটকটি শেষ বা সমাপ্ত হয়। কিন্তু উপন্যাস শুধু পড়ার জন্য, পাঠকই বুঝবে যে কতক্ষণে তা শেষ করা হবে বা শেষ হওয়া যায়, এটা উপন্যাস হিসাবে বোঝা যায়। তার মাঝে সবার জন্য এই উপন্যাসটি সবার জন্য, সবার জন্য, সবার জন্য এই উপন্যাসটি সবার জন্যই রয়েছে। আসলে লাল সালু এবং নাটক হলো সিরাজউদ্দৌলা, উপন্যাস হলো লাল সালু এবং নাটক হলো সিরাজউদ্দৌলা। আমি এই দুটির মাঝে দুটির মধ্যে পার্থক্য দেখাতে পেরেছি। আপনারা যারা যারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন বা দেখতেছেন বা দেখছেন, আমাকে লাইক কমেন্ট করে জানাবেন অবশ্যই। আপনাদের মাঝে আরও এরকম ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ।